বাংলাদেশের ক্রিকেটের একটা রিব্র্যান্ডিং এর চেষ্টা করছে বিসিবি এর বর্তমান কমিটি। বছর বছর BPL আয়োজন করা হলেও এই টুর্নামেন্টের মান দিনকে দিন নিচের দিকে নামছে এবং পৃথিবীর সেরা 7টা ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টের ভেতরে BPL নেই। ইনফ্যাক্ট যেই সময়টাতে BPL হয় সেই সময়টাতে একাধিক ফ্র্যাঞ্চাইজি টি-20 টুর্নামেন্ট চলমান থাকে। যেমন দুবাইয়ে চলতে থাকে ইন্টারন্যাশনাল টি-20 লিগ, সাউথ আফ্রিকাতে ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট চলতে থাকে ওই সময়টাতে, এরপর বিগ ব্যাশ চলে। এই বছর আবার লঙ্কান প্রিমিয়ার লিগও একই সময়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে। BPL একটা বিরাট চ্যালেঞ্জের মুখে পড়ে গেছে। তো বিসিবির বর্তমান কমিটি চাইছে বিপিএলটাকে আসলে নতুন আঙ্গিকে আবারও সামনে উপস্থাপন করতে, এবং আমরা যতটুকু জানতে পেরেছি যে বিদেশি প্রায় 5টা কোম্পানি যাদের অভিজ্ঞতা রয়েছে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করার, তারা আগ্রহ প্রকাশ করেছে BPL আয়োজনের জন্য বা বিসিবির বিভিন্ন কাজে সহযোগিতা করার জন্য। এখন এটা প্যাকেজ সিস্টেমে হবে না অন্য কোনো সিস্টেমে হবে সেটা আসলে সময় বলে দেবে। কিন্তু তার আগে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেটা করছে সেটা হচ্ছে যে এনসিএল কেও একটা নতুন ডাইমেনশনে মাঠে আনার চেষ্টা করছে এবং টুর্নামেন্ট কমিটির চেয়ারম্যান আকরাম খান তিনি জানিয়েছেন যে এবার এনসিএল হবে 3টা ভেন্যুতে। এর আগে কখনো এনসিএল 3টা ভেন্যুতে হয়নি। এবার বগুড়া, রাজশাহী এবং সিলেটে এই এনসিএল টি-20 টুর্নামেন্টটা হবে। BPL এর ঠিক আগে আগে প্লেয়ারদেরও একটা চাওয়া ছিল যে BPL এর যে প্লেয়ার্স ড্রাফট হয় তার আগে যদি একটা টুর্নামেন্ট হয় তাহলে আসলে দেখা যায় যে তাদের পারফরমেন্স মাঠে তারা প্রদর্শন করতে পারে, যার কারণে ফ্র্যাঞ্চাইজি গুলো তাদেরকে হয়তো ভালো দামে দলভুক্ত করতে পারে। তো প্লেয়ারদের সেই চাহিদা মাথায় রেখেই আসলে BPL এর আগে এই টুর্নামেন্টটা করা হবে সেপ্টেম্বরের মাঝামাঝি সময়। এবং এবার আসলে প্লেয়ারদের যে অংশগ্রহণ ফি অর্থাৎ ম্যাচ ফি সেটাও বাড়ানো হয়েছে। এর আগে 25,000 টাকা করে পার ম্যাচ দেওয়া হতো, সেটা এবার করা হয়েছে 40,000 টাকা। এবং একই সাথে সিনিয়র ক্রিকেটাররা তারাও আসলে খেলবেন। তামিম ইকবাল তিনি মাঠে ফিরছেন এনসিএল দিয়ে। একই সাথে মুশফিকুর রহিম তিনি সিলেটের হয়ে এনসিএল এ খেলার ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছেন। শোনা যাচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদ তিনিও আসলে মাঠে থাকবেন। তো এই প্লেয়াররা যারা বাংলাদেশের ক্রিকেটের স্তম্ভ, তারা যদি মাঠে থাকে তাহলে এনসিএল ডেফিনেটলি আরো বেশি আমার মনে হয় যে সবার দৃষ্টি টেনে নিতে পারবে। পাশাপাশি খেলা দেখানোর ব্যবস্থাও থাকবে, সরাসরি সম্প্রচার সেটা আসলে হবে এবং বেশ একটা জমকালো আয়োজনের মধ্য দিয়ে এনসিএলটাকে করতে চাইছে এই বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এবং একই সাথে প্রত্যেক দল একজন করে বিদেশি ক্রিকেটার নিতে পারবে সেরকম একটা সিদ্ধান্ত বিসিবি নিয়ে ফেলতে পারে, সেই আলোচনাটা আসলে চলমান রয়েছে। তো প্রতিটা দল যদি একজন করে খুব নামি দামি বিদেশি ক্রিকেটার দলভুক্ত করে তাহলে আসলে টুর্নামেন্টের আকর্ষণ অনেকাংশেই বেড়ে যাবে, কোনো সন্দেহ এ ব্যাপারে নাই। এবং রাজশাহীর উইকেট খুবই ভালো, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। আমরা দেখেছি যে দক্ষিণ আফ্রিকা হাই পারফরমেন্সের বিপক্ষে রাজশাহীতে যখন খেলেছে বাংলাদেশ হাই পারফরমেন্স টিম, সেখানে খেলা হয়েছে এবং উপচে পড়া দর্শক আসলে রাজশাহীতে ছিল। তো BPL এর পরের আসরেই নতুন ভেন্যু যুক্ত হতে যাচ্ছে এবং সেই ক্ষেত্রে রাজশাহী এগিয়ে আছে। তো তার আগে বিসিবি দেখতে চাইছে যে এনসিএলটা রাজশাহীতে ঠিকঠাক ভাবে বিসিবি আয়োজন করে ফেলতে পারে কিনা। সেটা যদি হয় তাহলে BPL এর নেক্সট সিজনে আসলে রাজশাহীকে নতুন ভেন্যু হিসেবে দেখা যাবে বলে শোনা যাচ্ছে। এটা বিসিবির বিভিন্ন মহলে এই বিষয়টা আলোচনা হচ্ছে এবং সেই কারণেই এই রাজশাহী বগুড়াতে খেলা দেওয়া হয়েছে এনসিএল এর, এবং এবার ঠিকঠাক মতো করতে পারলে তাহলে BPL এর ম্যাচও আসলে রাজশাহীতে হবে। সো এই ঘরোয়া টুর্নামেন্টটাকে এই যে বিসিবি চেষ্টা করছে বেশ আকর্ষণীয় করে তুলতে, এটা একটা ডেফিনেটলি ভালো উদ্যোগ, কোনো সন্দেহ নাই, এবং প্লেয়াররা এতে করে উপকৃত হবে নিশ্চিতভাবেই, এবং অনেক বেশি ক্রিকেটার আসলে সুযোগ পাবে, খেলার সুযোগ তারা পাবে, এবং তারা যদি এখানে ভালো পারফর্ম করে তাহলে ফ্র্যাঞ্চাইজি গুলো হয়তোবা তাদেরকে দলভুক্ত করতে আগ্রহী হয়ে উঠবে।